বলবেন আজ আমি তোমাদেরকে ভুলে যাব আজ আমি তোমাদেরকে ভুলে যাব যেমন করে তোমরা এই দিনের সাক্ষাৎকে ভুলে গিয়েছিলে এখন পছন্দ আমাদের আমরা কি তাদের অন্তর্ভুক্ত হতে চাই আল্লাহ যাদেরকে ভুলে যাবেন কিন্তু মানুষ মনে রাখবে নাকি আমরা তাদের অন্তর্ভুক্ত হতে চাই আল্লাহ যাদের কথা মনে রাখবেন আর মানুষ তাদের মনে রাখুক বা না রাখুক তাতে কিছু যায় আসে না এই সংক্ষিপ্ত খুদবায় আমি কিছু কথা স্মরণ করিয়ে দিতে চাই একটা সুরা সম্পর্কে জানিয়ে আমি গত এক মাস ধরে চিন্তাভাবনা করছিলাম অধ্যয়ন করছিলাম এটা হলো সুরাতল ইনসান আর সুরাটির শুরুতে আল্লাহ প্রত্যেকটি মানুষকে একটি শক্তিশালী প্রশ্ন জিজ্ঞেস করছেন আল্লাহর বাণী থেকে সর্বোচ্চ উপকার পেতে হলে বিশেষ করে যখন তিনি উল্লেখ করছেন আল ইনসান মানুষ মানবজাতি নিয়ে বৃহত্তর পরিসরে চিন্তা করার পরিবর্তে বিলিয়ন বিলিয়ন মানুষ যে এই দুনিয়ায় বাস করছে অতীতে যারা গত হয়ে গেছেন তাদের নিয়ে চিন্তা করার পরিবর্তে আমাদের প্রত্যেকের উচিত আমার নিজের সম্পর্কে চিন্তা করা এমন আয়াত থেকে সর্বোচ্চ উপকার পেতে যেখানে উল্লেখ করা হয়েছে আল ইনসান তো এটি খুবই ব্যক্তিগত একটা মেসেজ প্রত্যেকটি মানুষের চাহিদাকে সামনে রেখে মেসেজটি পাঠানো হয়েছে বিশেষ করে আমাদের জন্য কারণ সৌভাগ্যক্রমে আমরা সবাই বিশ্বাসী তো আয়াতে মানুষ শব্দটি শোনার সাথে সাথে আমার উচিত আমার নিজের সম্পর্কে চিন্তা করা আর আপনার উচিত আপনার নিজের সম্পর্কে চিন্তা করা হাল আতা আল আল লাম ইয়াকুন কুরা মানুষের উপর কি এমন একটা সময় অতিবাহিত হয়নি সময়ের সীমাহীন সমুদ্র থেকে আদাহর সময়ের সীমাহীন সমুদ্র থেকে এমন একটা ছোট্ট সময় কি অতিবাহিত হয়নি যখন মানুষ এমন কিছু ছিল না যা নিয়ে কথা বলার মতো অবস্থা ছিল না যার কথা উল্লেখ করার যোগ্য ছিল না এবং এই অর্থটাও সে স্মরণযোগ্য কোনো বস্তু ছিল না আল্লাহ আপনাকে আমাকে খুবই সহজ একটা প্রশ্ন করেছেন এমন একটা সময় কি অতিবাহিত হয়নি যখন কেউ তোমার কথা মনে করতো না এমন একটা সময় কি ছিল না যখন কেউ তোমার ব্যাপারে কিছু বলতো না যদিও তোমার অস্তিত্ব ছিল কিন্তু মানুষ তোমাকে নিয়ে কথা বলতে লজ্জা পেত তোমার ব্যাপারে কথা বলতে তাদের অস্বস্তি লাগতো তাৎক্ষণাৎ পরবর্তী আয়তে তিনি বললেন তিনি মানুষকে একটি তরল পদার্থ থেকে সৃষ্টি করেছেন এক ফোঁটা পানি থেকে নুৎফা যা মিশ্রিত অর্থাৎ মিশ্রিত নারী এবং পুরুষের মাঝে আল্লাহ এখন এমন কিছু নিয়ে কথা বলছেন বীর্য নিয়ে ডিম্ব নিয়ে যা পরস্পর মিলিত হয় একজন নারীর গর্ভধারণ নিয়ে যা নিয়ে কথা বলাটা অস্বস্তিকর এবং লজ্জাজনক তাই এটা এমন কিছু নয় যা নিয়ে আপনি হামেশাই কথা বলেন এমন কিছু নয় যা নিয়ে নিঃসংকোচে কথা বলেন আগের আয়তে আল্লাহ ইতিমধ্যে বলেছেন তোমার অবস্থা একসময় এমন ছিল যা উল্লেখ করার যোগ্য ছিল না যা স্মরণযোগ্য ছিল না এ আয়তে কয়েক স্তরের অর্থ রয়েছে আমি কয়েকটি স্তর আমার জন্য এবং আপনাদের সবার জন্য খোলাসা করে তুলে ধরতে চাই মহাবিশ্ব বস্তুগত বিশ্বকে আমরা যেভাবে জানি পদার্থবিজ্ঞানীরা আমাদেরকে বলছেন এটি তেরো দশমিক নয় বিলিয়ন বছর যাবত বর্তমান আছে আর এই গ্রহটি সম্ভবত চার বা পাঁচ বিলিয়ন বছর যাবৎ টিকে আছে অর্থাৎ এই গ্রহের গঠনকাল এই সমস্ত সময়ের সীমাহীন সমুদ্রগুলোতে আমাকে নিয়ে কোনো কথা হতো না কোথাও আমার কোনো উল্লেখ ছিল না আমার অস্তিত্ব ছিল না এমনকি যখন এই মহাবিশ্ব বাস্তবে এলো সীমাহীন পরিমাণ সময় পার হওয়ার পর এই গ্রহে যখন মানব জাতির বসবাস শুরু হলো মানব ইতিহাসের বৃহত্তর অংশটি ইতিমধ্যে পার হয়ে গেছে আর সেই ইতিহাসের কেউই জানত না আমি কে আমার কথা কেউই কখনো মনে করেনি আমার নাম কখনো উল্লেখ করা হয়নি আপনি ইতিহাস সম্পর্কে করতে পারেন আর ওই মানুষগুলো প্রাসঙ্গিক একমাত্র যার কোনো প্রাসঙ্গিকতা নেই সে কোন আপনি আর ওই মানুষগুলো প্রাসঙ্গিক একমাত্র যার কোনো প্রাসঙ্গিকতা নেই সে হলো আপনি আমি কিন্তু তাদের কাছে আমাদের অস্তিত্ব ছিল না এই কথাগুলো মনে করিয়ে আল্লাহ বলছেন অধিকাংশ সময় ইতিমধ্যে অতিক্রান্ত হয়ে গেছে যখন আপনি আর আমি পূর্ণ অপ্রাসঙ্গিক ছিলাম আমরা গল্পের অংশ ছিলাম না আল্লাহ এই উপায়ে আমাদের মনে করিয়ে দিচ্ছেন সামান্য যে কিছু সময়কাল আমরা বর্তমান থাকি আমাদের মায়ের গর্ভ থেকে দুনিয়াতে আসার পর বস্তুত আমার মা যখন আমাকে গর্ভে ধারণ করেছিলেন শুরুতে তার কোনো ধারণাই ছিল না যে আমি তার পেটের ভেতর মাররত বিহি সে বাচ্চাকে নিয়ে চলাফেরা করতে থাকলো সে জানেও না এরপর যখন সে তার শরীরে পরিবর্তন লক্ষ্য করতে শুরু করলো তখন তারা উভয়ে আল্লাহর নিকট দোয়া করতে শুরু করলো ইন আতাইতানা সলিহান যদি আপনি আমাদেরকে সুসন্তান দান করেন তারা এমনকি জানেও না এই সন্তানটা কে এমনকি যখন তারা স্মরণে আনতো আমার মা আমার সম্পর্কে ভাবতেন যখন আমি তার পেটে ছিলাম উনি জানতেন না আমি কে উনি আমাকে নিয়ে যথাযথভাবে ভাবতে পারতেন না শুরুতে উনি জানতেন না আমি কি ছেলে নাকি মেয়ে উনি জানতেন না আমি কোন ধরনের সন্তান হব কি কি গুণাবলী থাকবে উনি কিছুই জানতেন না কিন্তু এমনকি এই দুনিয়াতে আমার আগমনের পরে এই ধরায় আমার পদার্পণের পরেও একটি জিনিস আপনারা লক্ষ্য করবেন মানব নকশা অনুসারেই মানুষের জন্য ব্যবহৃত একটা শব্দ হলো ইনসান আর ইনসানের একটি উৎপত্তিগত শব্দ হলো উন্স আর উন্স মানে ভালোবাসা এবং মায়া মমতা মানুষ শুধু ভালোবাসা প্রদান করে না তারা ভালোবাসা গ্রহণও করতে চায় তারা মায়া মমতা পেতে চায় সেজন্য বাচ্চাকাল থেকেই যে মুহূর্ত থেকে সে নিজের সম্পর্কে কিছুটা সচেতন হতে শুরু করে মা যদি বাচ্চার দিকে না তাকায় আম্মু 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 আপনাদের যাদের ছোট বাচ্চা আছে তারপরটা জানে ইতিমধ্যে বাচ্চাদের মনোযোগ প্রয়োজন তারা সর্বদায়ের খোঁজ করে এরপর আরেকটু বড় হয়ে উঠলে তারা কিছু একটা একে আপনাকে দেখাতে চায় কারণ তারা আপনার মনোযোগ চায় তারা স্বীকৃতি চায় দেখো আমি কি জামা পরেছি দেখো আমি কি এঁকেছি দেখো আমি কি করতে পারি বাচ্চাটা এখনো লাভ দিতে পারে না উপরের দিকে একটু লাভ দিয়ে বলে আমাকে দেখো দেখেছো আবার দেখো কারণ তার নিজের জন্য ওই মনোযোগটুকু দরকার সে মাজকুর হতে চায় সুরা ইনসানের প্রথম আয়াতে উল্লেখিত শেষ শব্দটি মাজগুর মাজকুর মানে যার কথা উল্লেখ করা হয় যার নাম স্মরণে আনা হয় এটি মানব প্রকৃতির ভিতরে স্থাপন করে দেয়া হয়েছে আর এভাবে বড় হতে থাকেন কিশোর বয়সে পৌঁছলে আপনি সুন্দর সুন্দর জামা কাপড় পরতে চান আকাঙ্ক্ষা করেন নিজেকে যেন সুন্দর দেখায় কারণ আপনি সবার নজরে পড়তে চান দৃষ্টিতে পড়তে চান এবং মাজকুরও নিজের উল্লেখও চান আশা করেন মানুষ যেন আপনাকে নিয়ে কথা বলে আরও বড় হতে থাকলে এখন আপনি বিশ্ববিদ্যালয়ে পড়েন আমি জানি এখানে সমাবর্তন হতে যাচ্ছে গ্রাজুয়েট হওয়া অনেক বড় একটা ব্যাপার কি হয় যখন ছাত্ররা তাদের সার্টিফিকেট পায় অনেকেই ইনস্টাগ্রামে এবং ফেসবুকে তাদের সার্টিফিকেটের ছবি আপলোড করবে আপনি ছাড়া কেউ যারা কোনো পরোয়া করে না কিন্তু আপনার ভেতরে আছে মজকুর হওয়ার আকাঙ্ক্ষা মানুষ যেন আপনার নাম উল্লেখ করে এমন একটা চাহিদা মাসা আল্লাহ অভিনন্দন কংগ্রেচুলেশনস আমাদের জীবনটাই কেটে যায় স্বীকৃতি খুঁজতে খুঁজতে এমনকি মানুষ যখন বিয়ে করে স্ত্রী স্বামীর কাছ থেকে স্বীকৃতি পাওয়ার আশায় থাকে আবার স্বামী ও স্ত্রীর কাছে স্বীকৃতি পাওয়ার আশায় থাকে আমরা আমাদের পিতামাতাকেও সন্তুষ্ট করতে চাই যখন গ্র্যাজুয়েট হন সবাই আপনাকে অভিনন্দন জানাচ্ছে কিন্তু আপনি আপনার বাবার কাছে মাজকুর হতে চান বাবা আমি পাশ করেছি বাবা আপনার ছেলে পাশ করে ফেলেছে বাবা ছবিগুলো দেখেছেন বাবার কাছ থেকে এই অভিনন্দনটা আপনি পেতে চান অথবা আপনার মায়ের কাছ থেকে কারণ সব সময় এমন বিশেষ কেউ থাকে যার কাছে আমরা স্মরণীয় হয়ে থাকতে চাই জানেন এখন বহু স্টাডি থেকে জানা যায় মানুষ এখন অনেক বেশি নিঃসঙ্গ এবং একাকিত্ব ফিল করে ইতিহাসের অন্য যে কোনো সময়ের তুলনায় ব্যাপারটা কৌতূহল জাগ্রত করে একবার আমি একটা ইসলামিক স্কুলে গিয়েছিলাম অন্য একটা মুসলিম দেশে আমি একদল বালক বালিকার উদ্দেশ্যে বক্তব্য দিয়েছিলাম একপাশে ছিল প্রায় তিনশো থেকে চারশো বালক এবং অন্য পাশেও ছিল প্রায় তিনশো থেকে চারশো বালিকা তেরো চোদ্দ বছর বয়সের আমি একটা বক্তব্য দিয়েছিলাম প্রিন্সিপাল এবং অন্যান্য শিক্ষকরাও সবাই সেখানে উপস্থিত ছিল তো তারা একটি প্রশ্নোত্তর সেশনের আয়োজন করেছিল আটশো ছাত্রছাত্রী রুমের ভেতর কেউ কোনো প্রশ্ন জিজ্ঞেস করল না আমি তখন বললাম তারা প্রশ্ন জিজ্ঞেস করছে না কারণ পুলিশ তাদের দিকে তাকিয়ে আছে শিক্ষকেরা সেখানে প্রিন্সিপাল সেখানে ক্যামেরাম্যান সেখানে তারা লজ্জা পেতে চায় না তাই আমি কি করব আমি সমাবেশের ভেতরে চলে যাব এবং এই বাচ্চাগুলোর সাথে কথা বলবো কোনো ক্যামেরা থাকবে না মাইক্রোফোন থাকবে না আমি ভেতরে গেলাম ছাত্রীদের সেকশনে শুধু ছাত্রীগুলোর সাথে কথা বলেছিলাম দুই ঘন্টা যাবত। তাদের প্রশ্নের যেন আর শেষ নেই অন্য পাশের ছেলেদের সেকশনে আরও দুই ঘন্টা তাদেরও প্রশ্নের কোনো শেষ নেই আর সবচেয়ে কমন প্রশ্নটি ছিল সব সময় একাকিত্ব ফিল করলে কি করব যদি নিজের সরব উপস্থিতি না থাকে তখন কি করব যদি কেউ আমাকে না দেখে মানুষের এমন গভীর এক আকাঙ্ক্ষা আছে মাজকুর হওয়ার যে এক টিনেজার অন্যান্য বন্ধুদের অনলাইনে দেখে তখন ভাবে আমার তো একটা অ্যাকাউন্ট নেই আমার তো এত এত ফলোয়ার নেই মানুষ তো আমাকে দেখছে না আমি তো মাজকুর নই আমার আরেকটা ছবি তোলা উচিত না ফিল্টার পরিবর্তন করি না অন্য কিছু করা দরকার ব্যাকগ্রাউন্ড পরিবর্তন করলে ভালো হবে আর একটু ভালো হতে পারতো এরপর পোস্ট করে আহ কেউ একজন হার্ট ইমোজি দিল কেউ একজন লাইক দিবে আমি যাক আমার এখন উপস্থিতি আছে আর যদি পোস্ট না করেন যদি একটুকরা পিজার ছবি পোস্ট না করেন কোথায় দাঁড়িয়ে আছেন সে ছবি কোথায় দাঁড়িয়ে আছেন সেই ছবি কোন পার্কে আছেন হেলের কোন উইজডম বা কোনো কিছু একটা যদি এটা পোস্ট না করেন তখন হঠাৎ মনে হয় আমি যে জীবিত আছি এটাও তো কেউ জানে না তখন হয়ে পড়েন গাইডে রে ম্যাজকুর অন যতকাল যাবৎ মহাবিশ্বের অস্তিত্ব আছে তার অধিকাংশ সময় জুড়ে এবং যতকাল যাবৎ মানুষের অস্তিত্ব আছে আপনি ছিলেন আর এমন একটি সময় দ্রুতই ঘনিয়ে আসছে যখন আপনি আর আর আমি কবরে হব কিছু মানুষ আমাদের কথা মনে রাখবে এবং তারা আমাদের জন্য এরপর সময়ের পরিক্রমায় আমরা আবার গাই রেমাজ কুর হয়ে যাব আমরা বিখ্যাত মানুষদের কথা মনে রাখি আমরা ইসলামের ইতিহাসের বিখ্যাত আলেমদের কথা স্মরণ করি আমরা স্মরণ করি যেমন ইমাম শাহ কথা রহমহুল্লাহ বা ইমাম আবু হানিফার কথা রহেমহুল্লাহ কিন্তু তাদের তো পরিবার ছিল কেউ তো তাদের পরিবারের কথা স্মরণে আনে না তাদের অনেকেই আমাদের নিকট এখন অদৃশ্য আমরা শাসকদের কথা মনে করি না সেই সময়ের সম্পদশালীদের আমরা আমরা মনে না। মানুষদের স্মরণে আনি না আমরা বিখ্যাত মানুষদের কথা কথা অথবা তাদের তারা বিস্মরণের অতল গহ্বরে তলিয়ে গেছে তারা আবার অপ্রাসঙ্গিক হয়ে পড়েছে আর আল্লাহ আমাকে আপনাকে শিক্ষা দিচ্ছেন তোমরা এই জিনিসের পেছনে ছুটে চলছো প্রাসঙ্গিক হতে স্মরণযোগ্য হতে আলোচিত হতে ফলোয়ারদের সাথে যুক্ত হতে এই জিনিসটাই ছিল তোমার সবচেয়ে কামনীয় কিন্তু তোমাকে তো মূলত গায়রে মজকুর হিসেবে সৃষ্টি করা হয়েছে খুব শীঘ্রই তুমি আবারো গায়রে মজকুর হয়ে পড়বে তারা পুনরায় অপ্রাসঙ্গিক অবস্থায় প্রত্যাবর্তন করবে চিত্রটা খুবই निराशाजनक কেউ আমার কথা মনে করবে না কেউ আমাকে জানবে না প্রসঙ্গত এমন কি যে মানুষরা আল্লাহকে বিশ্বাস করে না তারাও শরণীয় হয়ে থাকার চাহিদা অনুভব করে তাই দেখবেন বিলিয়ন বিলিয়ন ডলারের মালিকেরা যারা কোনো কিছুতে বিশ্বাস করে না তারা কোনো ধর্মই বিশ্বাস করে না আর তারা মৃত্যুর সময় খুবই বৃদ্ধ মৃত্যুর সময় তারা নিজেদের সম্পদ কোনো হাসপাতালে দান করে যায় বা কোনো দাতব্য সংস্থায় দান করে দেয় কিন্তু সাথে একটা শর্ত আরোপ করে বিল্ডিং এর গায়ে যেন আমার নাম লেখা থাকে বা আমার একটা মূর্তি তৈরি করবে আর বিল্ডিং এর প্রবেশ পথে ওটা রেখে দিবে কারণ যদিও আমার অস্তিত্ব না থাকে আমার স্মৃতি যেন বেঁচে থাকে আমাকে তবু মজকুর হতে হবে যদিও আমার অস্তিত্ব না থাকে এটি এমন কিছু যা তাদের হৃদয়ের গহিনী স্থাপন করে দেয়া হয়েছে কিন্তু এই যে আকাঙ্ক্ষা আল্লাহ একটি বাচ্চার ভেতরে এটি রেখেছেন শিশুটির মনোযোগ পাওয়ার আকাঙ্ক্ষা বা যে আকাঙ্ক্ষাটা আল্লাহ মানুষের ভেতরে রেখে দিয়েছেন যা মাল্টি বিলিয়নিয়ার ডলারের সোশ্যাল মিডিয়া ইন্ডাস্ট্রির মূল চালিকা শক্তি মানুষ যদি অন্যের মনোযোগ না চাইতো সোশ্যাল মিডিয়ার জন্ম হতো না এর অস্তিত্ব থাকতো না এগুলো শয়তানি কোনো মেশিন না এগুলো শুধু আমাদের আকাঙ্ক্ষাগুলো খেয়েই বেঁচে আছে আমাদের এই আকাঙ্ক্ষাগুলো থাকার কারণেই এগুলো এদের মতো করে কাজ করতে পারছে এগুলো আমাদের কার্যকলাপ খেয়েই টিকে আছে ব্যাপারটা হলো আল্লাহ কেন এই চাহিদাটা আমাদের ভেতরে রেখেছেন এর উদ্দেশ্যটা কি আমি কেন সর্বদা স্বীকৃতির অন্বেষণে থাকি কেন এমন মনে হয় কেন আমার ভিতরটা শূন্য মনে হয় যদি স্বীকৃতি না পাই জানেন আমি কিছু একটা ফিল করি যদি মনে হয় আমার কোনো উল্লেখ নেই কেমন যেন ফাঁকা ফাঁকা অনুভূত হয় আর আল্লাহ নিজেই এই ব্যাপারটা বর্ণনা করেছেন পরের আয়াতগুলোতে তিনি বলেন ইন্না হাদাই না হুসিলা শাহির ইম্মা কাফুর আমি তাকে পথ দেখিয়েছি একটা পথ আল্লাহ প্রতিটি মানুষের ভেতরে প্রোগ্রাম করে দিয়েছেন যে তারা এই জীবনে একটি সফরে আছে এখন এই সফরের একটি করেন না এমনিতে আছেন হয়ে যাচ্ছে জীবন একটি সফর প্রতিটি মানুষ মৃত্যুর দিকে এক পা দু করে এগিয়ে যাচ্ছে আমাদের প্রত্যেকে প্রত্যেক দিন আগের দিনের চেয়ে মৃত্যুর আরেকটি নিকটে সেই ভ্রমণ স্বয়ংক্রিয়ভাবে এগিয়ে চলছে এখানে আমার আপনার কোনো নিয়ন্ত্রণ নেই আল্লাহ ইতোমধ্যেই এটা ঠিক করে দিয়েছেন তো এছাড়াও রয়েছে আরেকটি সফর আমার জীবনের সফর নয় বরং আমার হৃদয়ের ভেতরের এবং আমার মস্তিষ্কের ভেতরের সফর সম্মানিত হে জান্নাতি ভাই বোন বন্ধুগণ আসুন আমরা ওস্তাদের লেকচারের প্রথম পার্টটি শুনেছি এবার আমরা ওস্তাদের লেকচারের দ্বিতীয় পার্টটি শ্রবণ করি তাহলে আমরা আমাদের জীবনের মূল উদ্দেশ্য এবং লক্ষ্য এবং স্বীকৃতি পাওয়ার আকাঙ্ক্ষা থেকে আমাদের জীবনকে পুরোপুরি সফলতার চূড়ায় পৌঁছায় নিয়ে যেতে পারবো ইনশাআল্লাহ আল্লাহ রাবুল আলমিন আমাদের সবাইকে কোরআনের শিক্ষা অনুযায়ী জীবনকে আলোকিত করার তৌফিক দিন আল্লাহ আমিন উস্তাদ এর লেকচারের দ্বিতীয় পাঠটি এই চ্যানেলের ওপরে দেখুন আমরা আপলোড করেছি ইনশাআল্লাহ যান্ত্রিক ত্রুটির জন্য দ্বিতীয় পাঠ আমাদেরকে করতে হয়েছিল